খেতেই থাকে মনের সুখে। ও মনে করে যে আমার এরকম ভালো জামাই যত্ন করছে, আবার ওকে যখন জবাই করছে আর একটা খাসি সেও খাচ্ছে পাতা। পরবর্তী যে সিরিয়াল ওর, ওকে যে জবাই হবে ও নিজের খবর নাই। আজ আমাদের যারা মুসলমান বলে অন্তত দাবি করি, কি কঠিন অবস্থায় আপনি ভারতবর্ষের কোন জায়গায় পৌঁছে গেছেন, আপনি এখনো আপনার নিজের জায়গাটা বুঝতে পারছেন না। যদি বলেন কেন, সেটা একটু পরেই আপনাকে বলবো, তো সেটা শোনার জন্য আপনাকে বসতে হবে। যেদিন সামনে এসে গেছে, ওই বিলটা যদি পার্লামেন্টে পাশ হয়, এবং পাশ তারা করেই নেবে, ওয়াকফ বিল। ওই বিলটা যদি পার্লামেন্টে পাশ হয় এবং পাশ তারা করেই নেবে, ওয়াকফ বিল। আপনি মরণের পরে আপনার লাশ কোথায় পুঁতবেন, কোথায় জানাজা হবে আর মাটি হবে, সেই জায়গাটুকু আপনার দেওয়া হবে না। এটা তারা লিখে দিয়েছে, আমি বানাচ্ছি না। তারা পরিষ্কার বলে দিয়েছে যে কবরস্থানে তাদের মাটি দেওয়া হবে কিনা, ওয়াকফ বিল পাশ হয়ে গেলে আপনার লাশটা কবরস্থানে যাবে নাকি রাস্তায় পড়ে থাকবে, সেদিন সামনে এসে গেছে, আপনি ভাবতে পারবেন না। আমি ভয় দেখাচ্ছি না, তাদের কথাই আপনাদের বলছি। সেজন্য এখনো আল্লাহ পাকের বা সাউন্ড সিস্টেম অপারেটর আপনি করছেন, এই দুটো যে ওই টিউটার বক্স আছে, একটু সাউন্ডটা হালকা বাড়িয়ে দেবেন আর টোনটা একটু বাড়িয়ে দেবেন। সাউন্ড ওকে আছে, আমি আস্তে আস্তে বলছি, আস্তে আস্তে হচ্ছে। সেই দিন আমাদের সামনে এসে গেছে। তো যাই হোক, এর থেকে বাঁচার একটাই উপায়, আল্লাহকে মেনে নেওয়া, আল্লাহ রসুলের সুন্নাহর উপরে আমাদের আমল করা। সকলে করব বলি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে প্রিয় নবীর মহব্বতে একবার দরুদ পড়ুন, সেই দরুদটা যেটা আমরা একটু আগে নামাজেই পড়ে এসেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জোরে পড়লে সমস্যা হবে বাবা? আমি টেস্ট করে দেখছি যে কজন নামাজি লোক আছে। কারণ আমরা বক্তারা অধিকাংশ সময় কি করি জানেন? একটু চা খাই, সুরসুর করে আর শ্রোতাদের বলি পড়ো আল্লাহুম্মা সাল্লি বলে শুরু। আরে আপনার পড়তে বলছি না, বক্তাদের যেটা হয় সেটা বলছি। ওই সবাই এবার জনগণ পড়ছে, উনি সুরসুর সুরসুর করে চা খাচ্ছে। এটা কি ঠিক? এটা কি ভদ্রতা? আমি বললাম নামাজ পড়ো বলে আমি ফজরের সময় ডেকে দিয়ে আর লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কি চিটিং বাজ কি গো! লোককে বললাম দরুদ পড়ো, আর আমি সেই সুযোগে চা খেয়ে নিলাম। এবার দেখছে যে পুরো এক কাপ চাটা শেষ হয়নি, দুধ দিয়েছে শেষ হয়নি, সবে হাফ হয়েছে। তখন বলছে আরে জোরে জোরে পড়ো, নবীর মহব্বত কোথায় গেল? আল্লাহুম্মা, মানে পুরো চাটা শেষ করবে বলে। কি বুঝলেন? এইগুলো চলছে। তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাহাবাদের যে দরুদ পড়তে বলেছেন সেটা মুসলিম শরীফের হাদিসে আছে। যে দরুদটা আল্লাহ রসুল আমাদের শিখিয়েছেন সেটা আমরা পড়বো, সেটা বেশি সওয়াব। সকলে ইনশাআল্লাহ বলেন। পড়ুন আরেকবার মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক।
সব ভাই ভাই।